Assalamu alaikum, dear audience, as well as my dear pupils. I expect that you are cool and fine by the grace of Almighty. This is S M A here. I'm instructor of spoken English as well as I E L T S from Micro Computer and I E L T S Training Center, Golapganj and Dhaka Dakshin branches. My dear pupils, you are better know today's I'm gonna talk about uh, significant topics that is none other than pronounce drill. Why do you learn pronouns? I will show you today's why do you learn pronouns? My dear lovely people, you are better know maximum Bangladeshi students, they don't understand correct pronunciation of English. That's why, as a result, they can't understand the movie's theme. On top of that, they can't understand the native speaking of European people. So today's I will show you what's the problem for don't understand. What's the problem for not understanding these topics. So let's get started this session. প্রিয় শিক্ষার্থীরা, আজকের টপিক্সটির আমি নাম দিয়েছি প্রনাউন্স ড্রিল। সেখানে তিনটি লাইন আমরা লিখে রেখেছি, তোমরা বোর্ডটা পড়ে জটপট করে তিনটি লাইন পড়ে নাও। Hurry up please everyone. আশা করি তোমাদের পড়া শেষ হয়ে গেছে। এবার আমি পড়ি, তোমরা আমার পড়ার সাথে একবার শুনে নাও। We can't touch the tap that can help the poor. Please come to me today. Time and tide wait for none. আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের অনেক সময় নেটিভ স্পিকারের মতো প্রনাউন্স নাও আসতে পারে, কিন্তু আমাদেরকে ট্রাই করতে হবে, because আমরা তাদের ভাষা বুঝতে হবে যদি আমরা বিদেশে যাই, অথবা আমাদের অনেক সময় ফিল্ম অথবা মুভি ইংলিশে দেখার সময় তাদের ভাষাটা আমরা বুঝি না বিধায় মূল থিমটা আমরা জানতে পারি না। তাছাড়া আমাদের শিক্ষার্থী হিসাবে অনেক সময় স্কুল কলেজে যে রিডিং প্র্যাকটিস করি সেটা গুড ওয়েতে হচ্ছে কিনা সেটাও আজকের ক্লাস থেকে তোমরা জেনে নেবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি মনে করি পঞ্চম থেকে তৃতীয় শ্রেণী থেকে নিয়ে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বা ইন্টার অনার্স লেভেল, মাস্টার্স লেভেলের শিক্ষার্থীরা অনেক সময় they have failed in this topics. So সবাইকে আন্তরিকভাবে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই একবার মনোযোগ দেন, আশা করি বেনিফিটেড হবেন।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তোবা you have surprise for watching this topics. এখানে সারপ্রাইজ হওয়ার কিছু নেই যে আমরা এই যে টোয়েন্টি সিক্স লেটার্স যেগুলো আছে, এগুলা যদি আমরা ফুললি ফোকাস না দিই, তাহলে আমাদের প্রনাউন্সগুলো ডেভেলপ হবে না। সেহেতু প্রনাউন্স ড্রিলের প্রথম টার্ম আমি রেখেছি ইংলিশ টোয়েন্টি সিক্স লেটার্সগুলোকে কীভাবে আমরা গুড ওয়েতে উচ্চারণ শিখব। এই জন্য যারা একেবারেই দুর্বল ইংলিশে, যে তোমরা নিজে নিজে অনেক সময় মনে করো যে আমার দ্বারা কিছুই হবে না, আমি পারবো না, তোমরা আমাদের কোর্সে যদি ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ you will be benefited and you will be a successful person about English language, because uh, I will start this topics from letters, twenty-six letters. It's our first class. তো সবাইকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করছি, এইটা সবাই আমরা জানি A B C D E F G H I J K L M N O P Q R. এটা হচ্ছে আমাদের সনাতন পদ্ধতি, মানে আমরা ছোট ছোটোকালে ওইভাবে আমরা শিখেছি বিধায় আমাদের অনেক সময় এটাকে আমরা কেবল বলি, এটাকে আমরা ওকে বলি। এই যে কেবল ওকে, এই বিষয়টা মূলত ডিপেন্ডস করে যে আপনি ওই লেটারগুলা কীভাবে উচ্চারণ শিখেছেন। আমি ওইটা টার্গেট করে তোমাদেরকে এই টপিক্সটা প্রথমে শিকার শিখাবো, এরপরে ধারাবাহিক আজকের ক্লাস ইনশাল্লাহ কিছুটা হলে চেষ্টা করবো তোমাদের প্রনাউন্সে উন্নতি করার জন্য। দেখো, A B C D E F G H or H, H H কেন? অনেক সময় আমরা উচ্চারণ করি হর্স, আবার এইচ দিয়ে উচ্চারণ করি অনার্স। তাহলে এইচ এবং এইচ দুইটাই রাইট প্রনাউন্সিয়েশন। এরপরে দেখো I J K L M N O P Q R S T U V W X Y Z. প্রিয় শিক্ষার্থীরা, এভাবে শিখলে অনেক সময় আমাদের মনে থাকে না, সেহেতু আমরা এই যে এর নিচে যদি আমরা লিখে দিই এইভাবে এই এই, তাহলে দেখো খে কেবল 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 আর বলা যাবে না। এটা যদি ঠিক হয় তাহলে ওইখানে উচ্চারণটা ঠিক হবে। B C D E F, এটা আমাদের অনেক সময় জানা আছে, স্কুলগুলাতে অনেক সময় এটাকে ফোকাস দেওয়া হয়। জি এইচ ওর এইচ, এটা তো আমরা বুঝতে পেরেছি একটু আগেই।
I J K K K, এটা হচ্ছে জে আই, এটা হচ্ছে কে। সিলেটি ভাষায় আমরা উচ্চারণ করি খেই, আসলে খটা মূলত খ খ, খ কে দুইটা যখন ক দিয়ে উচ্চারণ করা হয় তখন এটা হয় খ, তাহলে খেই খেই। তাহলে দেখো ও খেই, এটা হচ্ছে L L M N O P, M M M, এটা আমাদের কীভাবে উচ্চারণ করতে হবে, এম এন, এটা হচ্ছে ও ও, এটা হচ্ছে পি পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আ। লন্ডনের স্টাইলে এটা হচ্ছে আ, আমেরিকানরা তারা উচ্চারণ করে আর, আর লন্ডনের স্টাইলে এটা হচ্ছে আ। S S T T T T, এটা আমাদেরকে উচ্চারণ করতে হবে এস। এটা তো বাংলায় এভাবে লেখা হয় না, কিন্তু আমরা বোঝাতে চাচ্ছি যে এভাবে S S স্টুডেন্ট স্টুডেন্ট stop, এই সাউন্ডটা থাকতে হবে। এরপরে এটা হচ্ছে টি টি টি, এবার তোমার হাত রাখবে, যদি দেখো বেশি বাতাস বের হয় মনে করবে যে তোমার উচ্চারণ ঠিক হয়েছে। টি টি, দেখো top, ten, U U V W, এই যে দেখো ইউ আর একটা ইউ, দুইটা ইউ মিলে ডাবল you হয়েছে। আমরা এখন এই বিষয়টা উত্থাপন করলাম যে মনে রাখার জন্য, এখানে দুইটা ইউ এর মতো লাগে এটা, W X X Y Z. প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে টি। এভাবে তো কখনো বাংলা তোমরা লিখো নাই, এমনিতেই লিখলাম যাতে এটার উচ্চারণ বোঝানোর জন্য। তো আমরা বিষয়টা আবারও বলে থাকি, A F H or H J K M N O P R S T W, এটা হচ্ছে W X Y G.
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা বোর্ডে কিছু শব্দ লিখে রেখেছি যে আগে যে এবিসিডিগুলো সুন্দরভাবে আমরা উচ্চারণ করেছি, এটা তার শব্দের ক্ষেত্রে কিভাবে আমরা প্রয়োগ করতে পারি। দেখো, এগুলো আমরা সবাই একবার পড়ে নেই। নর্মাল আমাদের শিক্ষার্থীরা সাধারণত এটাকে এভাবে পড়ে, day, pay, okay, mango, no, pen, teacher, stop, ten. কিন্তু আমরা যে আগে যে উচ্চারণ যেটা শিখলাম, এই উচ্চারণ অনুসারে যদি আমরা এটা পড়ি, day, pay, okay, mango, mango, no, pen, teacher, stop, ten. তাহলে আমরা পার্থক্য বুঝতে পারলাম যে এখানে যদি আমরা এই উচ্চারণ করি তাহলে দেখো ডে, সেম এখানে যদি এর উচ্চারণটা এই করি তাহলে কি হয় পেই। এই যে দেখো কেবল, কেবল। এই যে দেখো ওর উচ্চারণটা আমরা পড়ছি কি ও, আর কে এর উচ্চারণটা আমরা পড়ছি খেই। তাহলে আজকে থেকে আমরা সবাই বলবো ওকে, ওকে। আজকে থেকে আমরা কখনো আর বলবো না ওকে, এটা গুড ওয়ে নয় প্রনাউন্সের ক্ষেত্রে, এটা হবে ওকে। সেম আমরা এটাকে বলতে পারি ওপেন, ওপেন, ওপেন নয়। এরপরে দেখো এম এর উচ্চারণটা আমরা এভাবে বলছিলাম M, M, mango, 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 never mind. এই যে এমটা উচ্চারণ তার মূল জায়গা থেকে আসতে হবে, না হলে কিন্তু ল্যাঙ্গুয়েজটা সুন্দর হবে না। অনেক সময় আমরা রিডিং পড়ি কিন্তু আমাদের রিডিংটা সুন্দর হয় না কেন? কারণ গুড ওয়েতে ওটা আসতেছে না। ঠিক ওইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এটা আছে, সবাই বলো এটা কি? এন, এন, নো। ও যদি ও হয় তাহলে এন তো আর এন, নো, নো। আজকে থেকে আর নো বলা যাবে না, নো। এরপরে দেখো এটা হচ্ছে ফেন, কারণ পিতে একটু জুড়ে ধাক্কা মারতে হয়, ফেন, ফেন। এরপরে এটা হচ্ছে এই যে দেখো পিতে যা ধাক্কা মারতে হয়, এখানে টি আছে, ঠিচা, ঠিচা। লাস্টে আর উচ্চারণ হবে না। কোথায় কোথায় আর উচ্চারণ হবে আর হবে না সেটা নিয়ে আমরা আরেকটা ক্লাসে আমরা শিখিয়ে দেবো। ঠিচা, এটা দেখো স্টপ, স্টপ এভাবে বলা যাবে না, স্টপ, স্টপ। এটা হচ্ছে টেন, টেন, টেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রনাউন্স শুধু যে আলফাবেটের মধ্যে সীমাবদ্ধ সেটা নয়, আমরা যে আলফাবেটে শুধু ভুল করি তা নয়। দেখো এখানে যদি আমরা নাম্বার লিখি one two three four five six seven eight nine ten, eleven, twenty. এখন যদি আমাদের শিক্ষার্থীদেরকে বলা হয় তারা কিভাবে ওইটা উচ্চারণ করবে, one two three four five six seven eight nine ten eleven twelve twenty, এভাবে তারা উচ্চারণ করে। কিন্তু ওটা যদি তুম যদি অ্যাকসেন্ট গুড অ্যাকসেন্টের সাথে উচ্চারণ করা না হয় তাহলে আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে কিভাবে কম্পিটিশন করব। সুতরাং আমি মনে করি যে সকল শিশুদেরকে এভাবে যদি আমরা শিখাই তাহলে আমাদের বাচ্চারা ইংলিশে ডেভেলপ করতে পারবে। দেখো আমরা কিভাবে উচ্চারণ করি, one two three four five six seven eight nine ten eleven eleven twenty twenty. তাহলে দেখো এটাকে আমরা বলতে পারি twenty twenty five, twenty twenty five. এটাকে আমরা যদি একটা মোবাইল নম্বর আমি দেই, এটাকে যদি আমরা সুন্দর ওয়েতে উচ্চারণ করি, দেখো এই ওটাকে লন্ডনের ভাষায় তারা বলা হয়, লন্ডনে তারা বলে ও, আমেরিকানরা তারা জিরো বলে, আমেরিকানরা তারা জিরো বলে, জিরো। তাহলে যদি আমরা লন্ডনের ভাষায় এটা উচ্চারণ করি তাহলে কি হয়, O one seven four two nine O seven five nine nine O double nine. আমেরিকানরা তারা উচ্চারণ করে zero one seven four two nine zero seven five nine nine. সম্মানিত অভিভাবক এবং প্রিয় অডিয়েন্স যারা আমার আমাকে শুনতে পাচ্ছেন, আমরা গোলাপগঞ্জ এবং ঢাকা দক্ষিণ মাইক্রোতে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা পরবর্তীতে এইরকম একটি কোর্স শুরু করতে যাচ্ছি, যেখানে শিক্ষার্থীরা গুড প্রনাউন্স শিখতে পারবে এবং আস্তে আস্তে তারা রিডিং পড়া শিখতে পারবে সুন্দর ওয়েতে, এবং আমরা লিসনিং প্র্যাকটিস করাবো যাতে বাইরা ইউরোপিয়ান দেশের ইংলিশ যাতে তারা বুঝতে পারে। আমাদের শুধু ইংলিশ শিখলে হবে না, গুড ওয়েতে যদি আমরা না শিখি তাহলে আমাদের ইংলিশ ইংলিশের ক্ষেত্রে শিক্ষার্থীরা অনেক পিছিয়ে পড়বে। সুতরাং এইরকম অসংখ্য ক্লাসের মাধ্যমে তোমরা ইংলিশকে ডেভেলপ করার জন্য চলে আসুন micro computer and I E L T S training centre, Dhaka দক্ষিণ অথবা গোলাপগঞ্জে। আমি আছি আপনাদের সাথে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম আজকের ক্লাস। See you later. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।